হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই এগারোটা মতন, আর আমি এখন টাকা নিয়ে চললাম দোকানে। এখন আমি রান্না বসাবো, যার জন্য আগে দোকানে যাচ্ছি। আর দোকান থেকে চলেও এসেছি আমি বাড়িতে। আর দোকানে যাওয়ার আগে আমি বাসনগুলোও মেজে রেখে গেছিলাম। আর এদিকে আমাদের কালু তো সবসময় শুয়ে রোদ পোয়ায়। আর এদিকে আমার আমটাও কাটা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ রসুন ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে আমি রান্না করেছিলাম ভাত, কলমি শাক ভাজা, রুই মাছের কালিয়া। আচ্ছা, মাছের কালিয়াটা দেখে তোমাদের লোভ লাগছে তো? আর আর করেছিলাম আমের চাটনি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি আমি আর ভাই। আর এখন আমরা যাচ্ছি শপিং করতে। কোথায় গেল ট্রেন্ডস, খুঁজে পাচ্ছি না কেন? টুকি। তো এখন আমরা চলে এসেছি ট্রেন্ডসে। জানি না এর ভেতরে আমাকে এখন কতক্ষণ থাকতে হবে। ভাই ঢুকেছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, আর আমি এখানে একটু ঢং করে নিচ্ছি। অবশেষে ভাইয়ের শপিং কমপ্লিট হওয়ার পর আমি প্রচুর কুর্তি ট্রাই করেছি। তো তার মধ্যে থেকে আমি বেছে বেছে তিনটে কুর্তি নিয়েছি। আমার তো সেই তিনটে কুর্তি দারুণ পছন্দ হয়েছে। আর আমি শপিং করে চলে গেছিলাম পড়তে, আর এখন পড়ে এসে আমি খাচ্ছি চা আর চিড়ে ভাজা। তো খাওয়া দাওয়ার শেষে এই দেখো রেডি হয়ে চলে গেছিলাম পিসি বাড়িতে কার্তিক পুজোর নেমন্তন্ন খেতে। আর এইদিকে ক্যামেরা যেই অন করেছি, বুনু তো লজ্জা পেয়ে গেছে। আর পাশে শুয়ে রয়েছে ওই যে আমার ছোট্ট কাকা। পিসি বাড়ির থেকে ঘুরে আমরা চলে এসেছিলাম আমাদের সামনে খোকন কাকার বাড়িতে, তার বাড়িতেও কার্তিক পুজো ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বাই।